প্রেজেন্টেশন করছে, ভালোভাবেই শোনার চেষ্টা করব এবং এখান থেকে নেওয়ার চেষ্টা করব। তো গুড মর্নিং লিডার, welcome.
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN প্রাণপ্রিয় বিজনেস পার্টনার ও লিডার, আপনারা কেমন আছেন? আশা বিশ্বাস সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। যার যার জায়গা থেকে সবাই একটু কমেন্ট করবেন যে আসলে আপনারা সবাই কেমন আছেন। হ্যাঁ মাহবুব ভাই, আমার সাউন্ড কি ক্লিয়ার বোঝা যাচ্ছে?
জি লিডার, সাউন্ড ক্লিয়ার আছে, আপনি কন্টিনিউ করুন প্লিজ।
আচ্ছা, তো ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে। ও, আজকের আমাদের যে প্রোগ্রামটা যে টপিক নিয়ে সাজানো হয়েছে, মূলত আমাদের মেন সমস্যাগুলো হয়। জি ভাই, এখন কি সাউন্ড ক্লিয়ার বুঝতে পারতেছেন আপনি? এক ভাই লিখছে সাউন্ড কম শোনা যাচ্ছে। জি ওকে, ধন্যবাদ। তো আমাদের
সকলে কমেন্টস করবেন, লিডারের কথায় একটু কমেন্টস করবেন, আপনার কাছে অনুরোধ থাকবে একটু কমেন্টস করবেন সকলেই।
আমাদের বিজনেস করার সময় কিছু কিছু সমস্যা দেখা দেয়, তার ভিতরে মারাত্মক একটা সমস্যা সেটা হচ্ছে ডিএক্সএন বিজনেস করতে মানুষ কেন ভয় পায়। তো দেখেন, আমি যে আজকে ডিএক্সএন বিজনেসের সাথে যুক্ত আছি, ডিএক্সএন বিজনেস করছি, আমি কিন্তু একসময় ভয় পেতাম। তো মানুষ কেন ভয় পায় আর ভয়কে কিভাবে জয় করে আমাদের বিজনেসটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সে বিষয় নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম সাজানো। তো আমি Mohammad Abul Kalam, senior star diamond, DXN Jashore service centre থেকে আপনাদের সাথে যুক্ত আছে। আগামী 30 থেকে 35 মিনিট আপনাদের সময় নেবো। শর্টকাটে আজকে প্রোগ্রামটা শেষ করার চেষ্টা করবো। আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন এবং প্রোগ্রাম শেষে আমরা 10-15 মিনিট সময় দেবো প্রশ্ন উত্তরের জন্য। আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো লিখে রাখবেন, প্রোগ্রাম শেষে হ্যান্ড রাইজ করবেন, উত্তর দিয়ে দেবো। দেখেন, ভয় মানুষকে স্বাভাবিক মানসিকতা, স্বাভাবিক মানুষের প্রতিক্রিয়া করে দেয়। যে ভয় এমন একটা জিনিস, যদি মনে করেন যে ধরেন এরকম হচ্ছে যে আপনি কোনো একটা ফাঁকা রাস্তা দিয়ে একটা গ্রাম, মানে একটা গ্রামে যাবেন, মাঝখানে হচ্ছে আপনার ফাঁকা রাস্তা, ফাঁকা মাঠ, এবং পাশে একটা বট গাছ আছে। এখন আপনি জানেন না যে বট গাছের নিচে ওখানে আপনার শ্মশান ঘাট আছে। আপনি জানেন না, কিছুই বোঝেন না, ওখানে বট গাছ আছে সেও জানেন না, একটা গাছ আছে, আপনি অপরিচিত একটা লোক, আপনি ওই রাস্তাতে চলে যাবেন, আপনার কিছুই হবে না। কিন্তু মনে করেন যে আপনাকে যদি বলা হয় যে ভাই আপনি তো এই মাঠটা পাড়ি দেবেন, এই মাঠের মাঝখানে একটা বট গাছ আছে, বট গাছের নিচে হচ্ছে আপনার শ্মশান ঘাট আছে, এখানে হিন্দুদেরকে পোড়ানো হয় শ্মশান, তো এখানে অনেক খারাপ জিনিস আছে।
আপনার দ্বারা কিন্তু সম্ভব হবে না কখনো ওই মাঠটা পাড়ি দেওয়া, কারণ আপনার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। তো এই ভয় হচ্ছে আমাদের সাধারণ মানুষের ব্রেনটাকে নষ্ট করে দেয়। ভয় আমরা কোথায় পাই? ভয়কে আমরা শরীরে পাই? ভয় শরীরে পাই না, ভয় পাই হচ্ছে আমাদের ব্রেন। আমাদের ব্রেনকে যেভাবে যেতে দেবো আমাদের ব্রেন কিন্তু ঠিক সেইভাবে সেটা নিতে পারবে। তো এই জন্য আমাদের ব্রেনকে সর্বপ্রথম দিতে হবে যে না, ডিএক্সএন বিজনেসে কোনো ভয় নাই। এই ভয় পাই বিধায় মানুষ আসে না। নতুন কিছু শুরু করলে ভয় আসে, নতুন কিছু শুরু করলে ভয় আসে। যেমন ধরেন একটা ব্যক্তি সে নতুন প্রেম করতেছে, তার কিন্তু মনে একটা ভয় থাকে। আচ্ছা, একটা ব্যক্তি নতুন একটা ড্রাইভিং শিখেছে, মোটরসাইকেলের ড্রাইভিং শিখেছে, তারও কিন্তু মনে একটা ভয় থাকে। এরকম যে কোনো কাজ নতুন করবেন, নতুন করতে গেলে কিন্তু আপনার ওই বিষয়টা ভয় লাগবে। তো ডিএক্সএনের ক্ষেত্রেও অনেকে এই ভয়গুলো পায় এবং ভয় কেন পায় সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনের দিকে আগাবো, যাতে মানুষ ভয় না পায় ডিএক্সএন বিজনেস। আমরা যারা এখানে যুক্ত আছি, 21 জন পার্টিসিপেন্ট আছে আমি সহকারে, তো আমরা ভয় পাবো না। আমরা ভয়কে জয় করা, এটা হচ্ছে আমাদের কাজ। দেখেন ভয় কি কি ভয় পায়। প্রথমে ভয় পায় ব্যর্থতার ভয়, যে আসলে কি আমি ডিএক্সএন থেকে সফল হতে পারবো, আমার কি সম্ভব ডিএক্সএন থেকে সফল হওয়া? আরে মাহবুব ভাই প্যারিসে, মাহবুব ভাই তো ফেসবুক সম্পর্কে খুব ভালো বোঝে, মাহবুব ভাই শিক্ষিত একটা মানুষ, চাকরি করে, মাহবুব ভাইয়ের অসংখ্য লোক আছে, মাহবুব ভাইয়ের মোটরসাইকেল আছে, মোটরসাইকেলে বিভিন্ন জায়গায় ঘুরতে পারে, মাহবুব ভাই দ্বারা সম্ভব, আমার দ্বারা তো সম্ভব না। এই যে আমাদের মনের ভিতরে একটা ভয়ভীতি কাজ করে। এরপরে কি ভয় আসে? ভয় আসে লোকজনে কি বলবে, আরে মাহবুব ভাই আপনি একটা চাকরি করেন, সরকারি একটা চাকরি করেন, এখন আপনি সাবান শ্যাম্পু বিক্রি করতেছেন। ওই আমার লিডারের মতো বলা লাগে। আমার লিডার হচ্ছে মোতাসের হোসেন ভাই, তার এক মানে সহকর্মী তাকে বলছিল যে মোতাসের কিরে তুই কি এখন ইন্দুর মাথা, এই তোর কাছে কি ইন্দুর মারা ওষুধ আছে? তো এই যে লোকে কে কি বলবে, এই একটা ভয় থাকে আমাদের ভিতরে, এই ভয়গুলো আমাদের ভিতরে কাজ করে। আচ্ছা, এরপরে কি কাজ করে? টাকা হারানোর ভয়, ব্যবসা, বিজনেস, ভাই আমাদের সম্ভব না, কারণ আমার কাছে টাকা নাই। আপনার মনের ভিতরে কিন্তু ভয় কাজ করতেছে যে আমার কাছে টাকা নাই। আপনি চিন্তা করতেছেন টাকা দিলি মাহবুববার কাছে টাকা দেবো, খালেকবার কাছে টাকা দেবো বিজনেস করার জন্য, 1 লাখ টাকার প্রোডাক্ট নেবো, ভাই যদি আমার টাকাগুলো সব হারায় যায়, এই ভয়তে আপনি আসতেছেন না। অচেনা ব্যবসা নিয়ে ভয়। আমরা সাধারণত যদি মুদিখানা দোকান করতে চাই আপনার বাড়ি থেকে টাকা দেবে, আপনি যদি মাছের দোকান করতে চান আপনার বাড়ি থেকে টাকা দেবে, কিন্তু ডিএক্সএন বিজনেস করার জন্য ভাই আপনার বাড়িতে টাকা দেবে না। কেন জানেন? কারণ আপনার বাপ দাদা 14 গোষ্ঠীর আমলের কেউ কিন্তু এই ডাইরেক্ট সেলিং এমএলএম বিজনেসের সাথে যুক্ত ছিল না। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে অসংখ্য কোম্পানি এই এমএলএম বিজনেস নামে হারাই গেছে। এই যে একটা ভয় কাজ করতেছে, যার কারণে অচেনা ব্যবসায় আপনার সাথে আপনার ফ্যামিলি দেবে না, যে ভাই তুমি কি আব্বা তুমি এই কাজটা করো না, এই কাজটা করলেই তোমার লস হবে, কারণ এটা অচেনা একটা ব্যবসা। এরপরে আর একটা ভয় কাজ করে কি, যে আসলে আমি যে কাজটা করব, খালেক ভাইয়ের সাথে কাজটা করব, খালেক ভাইকে আমাকে সাপোর্ট দিতে পারবে ঠিক মতো? খালেক ভাই থাকে কুয়েতে, আমি থাকি বাংলাদেশে, কিংবা খালেক ভাই থাকে কুয়েতে, আমি থাকি সৌদি আরবে, কিভাবে সে আমাকে বিজনেসটা করাবে? এই যে বিভিন্ন ধরনের ভয় ভীতি আছে, এই ভয় ভীতির কারণে কিন্তু মানে অধিকাংশ মানুষ এই ডিএক্সএন এর কথা শুনলি না ভাই আমি করবো না, আমার ব্যবসা বাণিজ্য দরকার না, এই ভয় ভীতি কিন্তু এইগুলো। তো আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে মানুষের ভয় যদি সফল না হই, ব্যর্থতার ভয় দেখেন, যদি সফল না হয় তাহলে কি বলবে? মাহবুব ভাই কি এরকম কথা চিন্তা করেছে যে ডিএক্সএনে যুক্ত হলাম, যদি আমি কিন্তু ডায়মন্ড না হতে পারি তাহলে তো আমার তো নাক কান সব কাটা যাবে, আমার তো ডিএক্সএন টাইকোট পরায় মনে করেন ঘুরে বেড়ালে, কিন্তু এখন মনে করেন যে আমি তো ডিএক্সএন থেকে সফল হতে পারছি না, তাহলে আমি এখন কি করব। এটা ভয় কাজ করে কিন্তু মানুষের ভিতরে। এরপরে কি কাজ করে আপনার বাস্তবতা দেখেন, বাস্তবতা হচ্ছে এটা, চেষ্টা না করলে কখনোই সফলতা আসে না, সফল হওয়া যায় না। দেখেন তো আমরা যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছে, তো তারাও মানে খুব ভালোভাবে বলতে পারবে, যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ক্লাস নার্সারি থেকে শুরু করে এসএসসি পর্যন্ত যত কটা পরীক্ষা দিয়েছেন, সকল পরীক্ষায় যতটা আপনি ভয় না পাইছেন, এসএসসি পরীক্ষায় কিন্তু তার থেকে বেশি ভয় পাইছেন এবং 100 গুণ বেশি ভয় পাইছেন। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন একটু কমেন্টে জানাবেন যে আপনি হ্যাঁ ভয় পাইছেন কিনা। ক্লাস 3-এর পরীক্ষায় যে ভয় পাইছেন, 5-এর পরীক্ষায় কিন্তু তার থেকে বেশি ভয় পাইছেন, ফোরের পরীক্ষায় ভয় পাননি। আপনি 8-এর পরীক্ষায় যে ভয়টা না পাইছেন, আপনি কিন্তু এসএসসি পরীক্ষায় সেই ভয়টা পাইছেন। কেন জানেন? কারণ হচ্ছে একটাই, ক্লাস 5-এর পরীক্ষায় আমি ক্লাস 5-এ পরীক্ষা দিচ্ছি, যদি আমি ফেল করি আমি তো 6-এ উঠতে পারবো না, আমি হাই স্কুলে যেতে পারবো না। আবার আপনি হাই স্কুলে যে সময় পড়েছেন ওই সময় চিন্তা করছেন যদি এসএসসি পরীক্ষায় ফেল করি আমার মান সম্মান থাকবে না, লোকে আমার ডাকবে ওই যে ফেলো মন্ত্রী যাচ্ছে, ওই যে সারাদিন মোবাইল টিপে যিনি ফেল করেছে। এই যেটা ভয় কাজ করে। কিন্তু ভাই এই ভয় কাজ করে বিধায় কি আপনি আপনার কাজটা বন্ধ করে দেবেন? আপনার কাজ বন্ধ করবেন না, আপনার চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। চেষ্টা না করলে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনি পড়েন, আপনি শেখেন, আপনি চেষ্টা করেন, আপনি অবশ্যই এখান থেকে সফল হবেন। দেখেন ডিএক্সএন হচ্ছে প্রমাণ, প্রমাণিত একটা সিস্টেম। ডিএক্সএন 30 বছর প্লাস এই ডিএক্সএন বিজনেস করতেছে মার্কেটে, 30 বছর প্লাস। একটা কোম্পানি দেখেন যেখানে 30টা বছর পার করে ফেলা হয়েছে, একটা কোম্পানি 33 বছরে পা দিয়েছে, সে কোম্পানিতে লাখ লাখ মানুষ সাকসেস হয়েছে। তাহলে ভাই আপনি কেন পারবেন না? 180 প্লাস দেশে মনে করেন যে ডিএক্সএন এর ব্যবসা চলমান রয়েছে, তাহলে ভাই আপনি কেন পারবেন না? আপনার মনে ভিতরে এত ভয় কেন? কারণ আপনি একটা নতুন একটা বিজনেসের সাথে যুক্ত হতে যাচ্ছেন, এই বিজনেস আপনার বাপদাদার আমলের কেউ করেনি। তাহলে ভাই আপনি প্রথম, আপনি শুরু করেন, আপনার মন থেকে ভয়কে দূর করে দেন, ভয়কে দূর করে আপনি জয় করেন সবকিছু। ভাই নাই আপনার 50,000 টাকা লস হবে, এর বেশি তো কিছু হবে না। আপনি ধরলাম 50,000 টাকা লস করে ফেলেন, লসটা কোথায় হবে? ডিএক্সএন কি টাকা দেওয়া লাগতেছে? ডিএক্সএন আপনাকে টাকা দেওয়া লাগতেছে না। তাহলে ফ্রিতে বিজনেস করে এখান থেকে আপনার লাইফটা আপনি সাজাতে পারবেন। তারপরও আপনি বলেন যে ভাই আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে। ভয়ের কোনো কারণ নেই, আপনি সামনের দিকে আগুন। আমাদের আরো কিছু কিছু কারণ থেকে যায়। দেখেন আমি যে কারণগুলো বলছি, এই কারণগুলো আমাদের ভিতর থেকে সর্বপ্রথম দূর করতে হবে। এই কারণগুলো যদি আমরা দূর না করতে পারি, তাহলে আমরা এই যে এখন বর্তমান 26 জন ব্যক্তি আছে, 26 জন ব্যক্তির কেউ সফল হতে পারবো না। এই কারণগুলো আমাদের খুঁজে বের করতে হবে এবং কারণগুলোকে মনে হয় এক এক কিক মেরে আমাদের কাছ থেকে সরাই ফেলতে হবে, তাহলে আপনি কিন্তু সাকসেস হবেন।
কে কি বলবে, একটা মানসিকতা সৃষ্টি হয়, কে কি বলবে। আরে ভাই দেখেন, আপনার বাচ্চার যদি খাবার না থাকে, আপনার বাচ্চার যদি স্কুলের পরীক্ষার ফি না দিতে পারেন, কেউ আপনাকে স্কুলের পরীক্ষার ফি দিয়ে যাবে না আপনার বাচ্চার জন্য। আপনার বাচ্চার জন্য কেউ এক ওয়াক্ত খাবার দিয়ে যাবে না, আপনার ফ্যামিলির জন্য কেউ 5 কেজি চাউল কিনে দিয়ে যাবে না। তা কে কি বললো সেদিকে আপনার মাথা ঘামান কেন? আপনারা মাথা ঘামান কেন? আপনি আপনার জায়গা থেকে কাজ করেন। আমি কালাম যদি আজকে কুয়েতের মতো জায়গায় থেকে মনে করেন যে টুথপেস্ট নিয়ে বিজনেস করে যদি বাংলাদেশে সফলভাবে চলে আসতে পারি, তাহলে ভাই আপনি কেন সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্টে কাজ করতে পারবেন না? কত মানুষ তো কত ধরনের কাজ করে, কত মানুষ কত ধরনের কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতেছে। তো আমরা কি করতেছি? আমরাও তো একটা কাজ করতেছি। আমাদের কাজ আরো অন্য অন্য মানুষের কাছ থেকে আরো প্রফেশনাল এবং আরো সম্মানজনক কাজ। আমাদের কাজ আরো সম্মানজনক কাজ। একটা ব্যক্তি ট্রেনের ভিতরে চকলেট বিক্রি করে, একটা ছেলে ট্রেনের ভিতরে পানি বিক্রি করে, একজন ট্রেনের ভিতরে চানাচুর বিক্রি করে, একজন লঞ্চে যে আপনার ডিম সিদ্ধ বিক্রি করে, ভাই তারাও তো কাজ করতেছে, তো তারাও টাকা ইনকাম করতেছে। আর আমরা কি করতেছি? আমরা সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট বিক্রি করতেছি, আমরাও কাজ করতেছি। তাহলে তাদের কাজের সম্মান আর আমাদের কাজের সম্মান কি এক? কেউ বলতে পারবেন এক? সাধারণ না, আমাদের কাজটা হচ্ছে অসাধারণ কাজ। আর অসাধারণ কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কথা শোনা লাগবে। সাধারণ কাজ করেন, আপনাকে কেউ কোনো কথা বলবে না। আপনি সবার মতো চাকরি করেন, কেউ আপনাকে কথা বলবে না। আপনি সবার মতো হকারি করে মাল বিক্রি করেন, কেউ আপনাকে কথা বলবে না। কিন্তু আপনি এমএলএম বিজনেসের সাথে যুক্ত হন, হাজারো লোক আপনার দিকে আঙুল তুলে বলবে যে ভাই তুমি এই বিজনেসটা করে না, এই বিজনেসে অনেক লস হবে। তো ভাই যারা লাভ করেছে, যারা সফল হয়েছে, তাদেরকে মানুষ চোখে দেখে না? তাদেরকে কি মানুষ চোখে দেখে না? ভাই চোখে দেখে, কিন্তু কি জানেন, যেমন দেখেন, উদাহরণস্বরূপ যদি এরকম দিই, আমারই টিমের আমাদের ফারুক ভাই, তো গত শুক্রবার আমাদের যে প্রোগ্রাম ছিল ওখানে সেলিব্রেশন অনুষ্ঠানে ওনাকে সেলিব্রিটি করা হয়েছে উনি স্টারজন কমপ্লিট করার কারণে। তো ওনার একটা পোস্ট উনি ওনার ছবি ছাড়েছে উনি ফেসবুকে, ছাড়ার পরে ওনারই একজন আত্মীয় সে ইটালি থেকে তাকে কমেন্ট করেছে, কিরে দরবেশ, তোর ভক্তরা কি তোর গলায় ফুলের মালা দিচ্ছে? তো আমি আবার ওখানে লিখেছি যে দেখেন, এখানে দরবেশ বলে কোনো কথা না, এখানে হচ্ছে যে আপনার সফলতায়, ফারুক ভাইকে আমি এভাবে সান্ত্বনা দিয়ে লিখলাম যে আপনার সফলতায় আপনার আত্মীয় স্বজনরা সর্বপ্রথম জ্বলে, কারণ আপনি উপরের দিকে উঠে যাচ্ছেন, আপনার ভালো কিছু হচ্ছে, আপনার আত্মীয় স্বজনরা জ্বলতেছে বিধায় কিন্তু আপনার আত্মীয় স্বজনরা আজকে এই কমেন্ট করতেছে। কেন ভাই, তুই তোর আত্মীয় স্বজন, সে একজন একটা ভালো রাস্তায় যাচ্ছে, ভালো কাজ করতেছে, জানিস সে ডিএক্সএনের সাথে যুক্ত আছে এবং ডিএক্সএন থেকে সেলিব্রেশন পাইছে, তার গলায় ফুলের মালা দেওয়া ক্রেজ দেওয়া হচ্ছে, তাই তোর মতো লোককে কেন এটা খোঁচা দেওয়া লাগলো? তুই তোর আত্মীয় হোস, কেন তুই তাকে খোঁচা দিলি? এই খোঁচা দেওয়া কিছু লোক আছে আমাদের সমাজে, এই খোঁচা দেওয়া লোক থেকে দূরে থাকবেন। এই খোঁচা দেওয়া লোককে আপনি পই পই করে আপনার লিস্টে রেখে দেবেন, পই পই করে চিনে রেখে দেবেন, এবং আপনি যে সময় ব্যক্তিটা সফল হবেন ওই সময় পই পই করে এদেরকে এই প্রতিশোধ নেবেন। আপনি ভালো একটা রাস্তায় যাচ্ছেন, আপনার ফ্যামিলি থেকে প্রথমে বাধা আসবে, এই ধরনের বাধা, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব এই ধরনের বাধা করে দেবে। কিন্তু দেখেন ওই ফারুক ভাই আজকে মোটরসাইকেলের ডিসপ্লে নিয়ে কাজ করে, ওই ডিসপ্লে নিয়ে কাজ করতেছে, কেউ কিন্তু ফারুক ভাইকে বলো না যে ফারুক তুমি এই মোটরসাইকেলের ডিসপ্লে নিয়ে কেন কাজ করতেছো। কেউ কিন্তু ফারুক ভাইয়ের বাড়িতে যদি এক ওয়াক্ত খানা না থাকে, কেউ কিন্তু এসে এক ওয়াক্ত খানা দিয়ে যায় না। কিন্তু যেই সে একটা ভালোটা কাজে গেছে, ভালোটা পজিশনে যাচ্ছে, অমনি কিন্তু তার পিছনে খোঁচা দেওয়ার জন্য তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব সবাই কিন্তু উঠে পড়ে লেগেছে। এই ভয়তে অনেকে কাজ করতে চায় না।
এটাও একটা কিন্তু ভয়। এই ভয়তে অনেকে কাজ করতে চায় না। তো এই ভয় থেকে আমরা দূরে থাকবো ভাই, আমরা সফল হয়ে তাদেরকে দেখাই দেবো যে তুই থাকিস ইটালি, তুই থাকিস সিঙ্গাপুর, তুই ওখানে থেকে কামলা দিস, আর আমি এখানে কোট টাই পরে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছি আজকে। আমি ফারুক ভাই করি, বলে, ফারুক ভাই আপনি দুঃখ করেন না, এক সময় দেখবেন আপনার ওই লোকই, ওই আত্মীয় মনে করেন যে আপনার কাছে সে ধর্ণা দেবে দাঁতে ব্যথার জন্য যে ফারুক তুই যে টুথপেস্ট বিক্রি করিস ওই টুথপেস্ট আমার দে, আমার আর দাঁত চলতেছে না। সেদিনকে আপনি বলবেন যে দরবেশের কাছে কি তাবিজ নেওয়ার জন্য আসছো, এখন দরবেশ তো তাবিজ বেছে না। তো এটি হচ্ছে আমাদের বাস্তব জীবন, যে লোকলজ্জা, লোকে কি বলবে ওসব কথা আমাদের চিন্তা করা যাবে না। অন্যের চিন্তার কারণে নিজের ভবিষ্যৎ নষ্ট করা যাবে না। অন্য কি চিন্তা করলো ভাই তার কথায় আপনি চিন্তা করে আপনি কেন আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন? আমি একটা জায়গায় বুঝতে পারি না যে আমরা সাবানের কথা বলতে গেলে, আমরা টুথপেস্টের কথা বলতে গেলে, আমরা কফির কথা বলতে গেলে কেন লজ্জা পাই? কে কি বলবে সেই কথা শুনে আমরা কেন লজ্জা পাবো, কেন আমাদের ভবিষ্যৎ আমরা নষ্ট করবো? এটা কখনোই করা যাবে না। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ডিএক্সএন ব্যবসা যারা সফল হয়েছেন তারা সমাজে সম্মান পেয়েছেন। যেমন দেখেন এই যে শুক্রবারে আমাদের যে প্রোগ্রাম ছিল, আপনার এই প্রোগ্রামে যারা সম্মানিত হয়েছেন তারাই জানে যে এই সম্মানটা কতটুকু পাওয়া তাদের। সাবান, শ্যাম্পু, চা, কফি, টুথপেস্ট আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করি, কই কোথাও থেকে তো আমাদের ডেকে একটা সম্মান দেয় না। আমরা বিভিন্ন চাকরির সাথে যুক্ত আছি, বিভিন্ন কাজের সাথে যুক্ত আছি, আমাদেরকে তো কোথাও ডেকে এরকম সম্মান দেয় না, কিন্তু ডিএক্সএন বিজনেস সম্মান দেয়। দেখেন টাকা হারানোর ভয়, অনেকের এরকম চিন্তা থাকে, ভুল ধারণা থাকে একটা, সেটা কি জানেন? অনেক টাকা বিনিয়োগ করতে হবে। আরে ভাই ব্যবসা, মাহবুব ভাই বলেছে যে ডিএক্সএন ব্যবসা করতে হবে, তাহলে তো ভাই মনে হয় 2-5 লাখ টাকা লাগবে। ও না ভাই আমারও দরকার নেই, সে কিন্তু জানেই না আসলে কি। তার মানে কি আমরা কিন্তু তাকে ব্যবসায়ী ভাবে না ডেকে তাকে আমরা ফ্রেন্ডলি ডাকি যে ভাই আমি একটা কাজের সাথে যুক্ত আছি, তো তুমি এই কাজের সাথে যুক্ত হতে পারো, শুধুমাত্র নিজের ব্যবহার যে পণ্য আছে এই পণ্যগুলোকে ব্র্যান্ড চেঞ্জ করে তুমি তোমার লাইফটা চেঞ্জ করতে পারো। এভাবে তাকে ডাকেন, ডেকে তাকে বোঝান, দেখেন সে বুঝবে। হুট করে কাউকে বিজনেসের কথা বলবেন না। আমার অনেক বিজনেস পার্টনার আছে যারা মনে করেন যে ব্যবসার কথা কয়ে লোকরে নিয়ে আসে, নেশা পরে মনে করেন সেই লোকগুলো হারায় যাচ্ছে। তো এগুলো করবো না ভাই, এগুলো আমাদের ভুল। এই ভুল ধারণা থেকে আমাদের বিজনেস পার্টনারগুলো হারায়। বাস্তবতা হচ্ছে এটি, ডিএক্সএন এ কোনো বড় ইনভেস্টমেন্ট নাই, ডিএক্সএন এ কোনো ইনভেস্টমেন্ট নাই। ডিএক্সএন এ কাজ কি? শুধু প্রোডাক্ট ব্যবহার করলে নিজের বিজনেস শুরু হয়ে যায়। আপনি 155 টাকা দিয়ে একটা নিম ফেস ওয়াশ অথবা সরি আপনার 155 টাকা দিয়ে নিম বাথিং বার অথবা অ্যালোভেরা বাথিং বার আপনি কিনে ব্যবহার করছেন, আপনার বিজনেস শুরু হয়ে গেছে। আপনার 35 পয়েন্ট জমা হয়েছে, তার মানে কি আপনার বিজনেস শুরু হয়ে গেছে। এভাবে আমরা বিজনেসটা শুরু করব, শুধুমাত্র নিজের ব্যবহার্য পণ্য আছে তার ব্র্যান্ডটা চেঞ্জ করবো। এমএলএম নিয়ে ভুল ধারণা মানুষের কিভাবে থাকে দেখেন, অনেকে ভাবে সব নেটওয়ার্ক ব্যবসায়ী প্রতারক, সব জায়গায় আপনার প্রতারণা সিস্টেম আছে। অনেকে এই সিস্টেমটাকে এইভাবে নিয়েছে, কারণ আমাদের বাংলাদেশে অনেক কোম্পানি যারা হচ্ছে এমএলএম এর নামে এসে মনে করেন যে আপনার এই কাজগুলো করেছে। তাহলে আমি যদি আপনাকে এভাবে বলি যে ভাই, এই যে মাঝে মাঝে ফেসবুকে দেখা যায় যে কিছু মসজিদের ইমাম, কিছু হুজুর আপনার মেয়েদের সাথে খারাপ ব্যবহার করেছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, তাহলে আপনি কি বলবেন যে ভাই সব হুজুর খারাপ?
না ভাই, সব হুজুর খারাপ না, যে খারাপ আপনি শুধু তাকে বলেন, আপনি সবার দিকে কেন আঙুল তোলেন? আপনি আঙুল কেন সবার দিকে তোলেন? শুধু যে খারাপ আপনি তার দিকে আঙুল তোলেন। আপনার এলাকায় একজন কলেজের মাস্টার আছে, সে মাস্টার একটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে, আপনি তাকে বলেন যে ওই মাস্টার খারাপ, কিন্তু আপনি বলতে পারেন না যে কলেজের সব মাস্টার খারাপ। কলেজের সব মাস্টার খারাপ, খারাপ হচ্ছে কিছু সংখ্যক লোক খারাপ থাকে, আর বেশিরভাগ দিকই কিন্তু মানুষের ভালো থাকে। হয়তো কিছু মাস্টার খারাপ আছে, বেশিরভাগ মাস্টারই কিন্তু ভালো আছে। হয়তো কিছু হুজুর খারাপ আছে, বেশিরভাগ হুজুরই ভালো আছে। হয়তো কিছু এমএলএম কোম্পানি খারাপ ছিল, কিন্তু বেশিরভাগ এমএলএম কোম্পানি কিন্তু ভালো। তা আমরা ভালো দিকটা নেবো, আমরা সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবো, কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করবো না। নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, আমাদের ব্রেনের জন্য ক্ষতিকারক, আমাদের সমাজের জন্য ক্ষতিকারক। এজন্য নেগেটিভ চিন্তা ভাবনা আমরা কখনোই কোনো জায়গায় করবো না। দেখেন, ডিএক্সএন কোম্পানি মালয়েশিয়ান স্টক এক্সচেঞ্জের লিস্টেড কোম্পানি, মালয়েশিয়ান যে স্টক এক্সচেঞ্জ আছে ওখানে লিস্টেড কোম্পানি। ডিএক্সএন এর আইএসও থেকে সার্টিফিকেট নেওয়া আছে, জিএমপি থেকে সার্টিফিকেট নেওয়া আছে, হালাল সার্টিফিকেট নেওয়া আছে, অর্গানিক প্রোডাক্ট সার্টিফিকেট, মানে অসংখ্য সার্টিফিকেট ডিএক্সএন কোম্পানির আছে। ডিএক্সএন কোম্পানি হারানি কোম্পানি না, পলানি কোম্পানি না। তাহলে দেখেন, জ্ঞানের অভাবে মানুষ বিজনেস থেকে ঝরে যাচ্ছে। দেখেন কি কি জ্ঞানের অভাব, অনেকে প্রোডাক্ট বা মার্কেটিং প্ল্যান বোঝে না। আমাদের ভিতরে অনেক লোক যুক্ত আছে যারা এখনো মার্কেটিং প্ল্যানটা ঠিক মতো নিতে চায় না, তারপরে প্রোডাক্ট সম্পর্কে ঠিক মতো অভিজ্ঞতা নিতে চায় না। তো আমি সবাইকে বলবো ভাই, আপনি সর্বপ্রথম মার্কেটিং প্ল্যানটা আগে বোঝেন। আপনি যে জায়গায় থাকেন, যে টিমে থাকেন, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে আপনার লিডারের সাথে কথা বলেন, কথা বলে বলেন যে লিডার, আমাকে 6% থেকে 71% পর্যন্ত বোনাস নেওয়ার জন্য যে মার্কেটিং প্ল্যান, ওই মার্কেটিং প্ল্যানটা আমাকে বোঝান। আপনি তাকে 2 ঘন্টা সময় দেন, অবশ্যই সে আপনাকে মার্কেটিং প্ল্যানটা বোঝাবে। দেখেন, আমরা অনেকে বলি যে ডায়মন্ড হওয়ার পর আপনি 71% হারে বোনাস পাবেন। আসলে এটা ভুল ধারণা। ডায়মন্ড হওয়ার পর না, 71% হারে বোনাস পাবেন আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার পরে। যার কারণে ডিএক্সএন সিস্টেমে বলা হয় 6% থেকে 71% পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ আছে। আপনি ডায়মন্ড হওয়ার পরে 35%, 37% হারে আপনি বোনাস পাবেন। 71% পাবেন আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হওয়ার পরে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং এই মার্কেটিং প্ল্যানটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। যদি কিনা আপনি বিজনেস করার নিয়ত নিয়ে আপনি ডিএক্সএন এ যুক্ত হন, অবশ্যই আপনাকে মার্কেটিং প্ল্যানে ফার্স্ট থাকা লাগবে এবং প্রোডাক্ট বিষয়ে আপনার অভিজ্ঞতা নেওয়া লাগবে। প্রোডাক্ট বিষয়ে অভিজ্ঞতা কোথা থেকে নেবেন? নিজেই ব্যবহার করবেন, যতটুকু সম্ভব ব্যবহার করবেন। বাকিটা যদি ব্যবহার না করতে পারেন, আপনি কি করবেন? আমাদের জুম সফটওয়্যার আছে, জুম সফটওয়্যারের মাধ্যমে যে ট্রেনিংগুলো দেওয়া হয়, এই ট্রেনিংগুলোকে অংশগ্রহণ করবেন। না বোঝার কারণে ভয় পাই, না বোঝার কারণে অনেকে ভয় পায় যে আসলে সিস্টেমটা কি, সিস্টেমটা বোঝেই না, না বুঝে কিন্তু তারা ভয় পাচ্ছে। আমরা সবসময় বোঝাবো এবং এর সমাধান হচ্ছে জুম ট্রেনিং, জুম মিটিং, লিডারদের সাপোর্ট। এগুলো খুলেই মনে করেন যে আপনার এইসব সমস্যার সমাধান ইনশাল্লাহ আমরা এখানে পেয়ে যাবো। সময় না দেওয়ার অজুহাত, মানুষ ভাবে ডিএক্সএন করতে গেলে অনেক সময় লাগে, ডিএক্সএন মনে হয় সারাদিন ওর পিছনে লেগে থাকা লাগবে।
অনেক সময় লাগবে। বাস্তবতা হচ্ছে এটাই যে ডিএক্সএন পার্ট টাইম একটা ব্যবসা। আপনি যে কাজ করছেন, যে চাকরি করছেন, তার পাশাপাশি এক্সট্রা যে সময়টা আপনার হাতে আছে ওই সময়টাকে আপনি ইউজ করেন। প্রতিদিন 1-2 ঘন্টা দিলেই শুরু করা যায় এই কাজটা। সারাদিন আপনার ডিএক্সএন এ পড়ে থাকা লাগবে না। আপনি 1-2 ঘন্টা কিভাবে দেবেন দেখেন, আপনি কোথাও যাচ্ছেন, রাস্তায় যাচ্ছেন, একটা রিক্সায় উঠেছেন, রিক্সা যে ড্রাইভার আছে তার সাথে কথা বলতে পারেন। আপনি কোথায় যাচ্ছেন, বাসে যাচ্ছেন, বাসে আপনার পাশের সিটে একজন বসে আছে, তার সাথে কথা বলতে পারেন। এনি টাইম বিজনেসটা করতে পারেন। এর জন্য এক্সট্রা কোনো আপনার সময় দেওয়া লাগবে না। এই যে অনেকে মানুষ চিন্তা করে যে ভাই আপনি ডিএক্সএন বিজনেসের কথা করছেন, এখানে তো সময় দিতে হবে, তাদের চিন্তাধারা এটা যে এখানে সময় দিতে হবে, ভাই আমি ওই বাড়তি প্যারা আমি মাথায় নিতে পারবো না, আমার সময় নেই আমার হাতে। সময় নেই করার কারণ হচ্ছে একটাই, তারা চিন্তা করে ডিএক্সএন বিজনেসে মনে হয় আলাদা এক্সট্রা করে সময় দেওয়া লাগে। এই জন্য তারা প্রথমে বলে বসে ভাই আমি ব্যবসা করার মতো আমার হাতে সময় নেই, আমি সময় দিতে পারবো না। সাপোর্ট না পাওয়ার ভয়। অনেকে ভাবে আমাকে সাহায্য করবে কিভাবে, আমাকে কে সাহায্য করবে, এটা অনেকে চিন্তা করে যে আমি যে বিজনেসের সাথে যুক্ত হবো, আমি জানি না বুঝি না, নতুন একটা প্ল্যাটফর্ম, কে সাহায্য করবে। দেখেন ডিএক্সএন হচ্ছে টিম ওয়ার্ক সিস্টেম, যে আপনার একটা টিম আছে, আপনি যেখানে যুক্ত হচ্ছেন এখানে আপনার একটা টিম আছে, এই টিমের মাধ্যমে আপনি বিজনেসটা সফল হতে পারবেন, সবাই আপনাকে হেল্প করবে। এই জন্য আমরা যাকে নতুন যুক্ত করবো তাদেরকে বলবো যে আপনাকে সবাই হেল্প করবে, এখানে আপনার হেল্প করার জন্য সবাই প্রস্তুত। কেউ আপনাকে বলবে না যে আমি আপনাকে হেল্প করবো না, সবাই আপনাকে হেল্প করবে, সবাই আপনাকে সাপোর্ট দেবে। এই জন্য বলতে হবে যে হ্যাঁ আপনি আসেন, আমরা আপনাকে সাপোর্ট দেবো। আমাদের অনলাইন অফলাইন বিভিন্নভাবে আমাদের টিমে মিটিং হয়, এই মিটিংগুলো আপনি থাকেন, এখান থেকে সাপোর্ট পাবেন। দেখেন সত্যিকারের ভয়, সত্যিকারের ভয় দেখেন, আমি একটা ছবি দেখাচ্ছি, সেই ছবিটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলবো। আসল ভয় হচ্ছে কমফোর্ট জোন থেকে বের হতে চায় না কেউ। হ্যালো, আছেন আপনারা কেউ? একটু কমেন্ট করবেন যে কমফোর্ট জোন থেকে বের হতে চায় না কেউ, এর কারণটা কি? কারণটা হচ্ছে চাকরি, ছোট ব্যবসার মাধ্যমে আটকে থাকা, চাকরি এবং ছোটখাটো ব্যবসার মাধ্যমে আটকে থাকা, নতুন চ্যালেঞ্জ নিতে ভয় পাওয়া। যেমন ধরেন উদাহরণস্বরূপ আমি এখানে যে একটা পিকচার দিছি, এই পিকচারটাই বোঝানো হয়েছে একজন ভিক্ষুক, সে থাকে সবসময় কমফোর্ট জোনের ভিতরে। কারণ হচ্ছে তার চিন্তা ভাবনা একটাই যে আমি লোকের কাছে হাত পাতলে তো আমি টাকা পাই, তা আমি কেন বাড়তি অন্য কোনো কাজ কামের সাথে যুক্ত হব? হাত পাতলেই টাকা পাওয়া যায়, এই অবাক একটা কাহিনী। প্রতিদিন হাত পাত, যেখানে হাত পাতে সেখানে টাকা পাই, তাহলে কেন আমি মনে করেন যে আমি এখান থেকে বের হয়ে আসবো, আমি কেন এই ডিএক্সএন বিজনেসের মতো প্যারা আমার মাথায় নেবো? ছোট্ট একটা ব্যবসা বাণিজ্য করতেছেন, একটা দোকান চালাচ্ছেন, চার দোকান চালাচ্ছেন, চিন্তা করেন তোর একটা চা দোকান চালাচ্ছি, এই যে আমার খেয়ে পরে ভালো আছে, আমি কেন এই ডিএক্সএন বিজনেসটা হাতে নেবো? আপনি একটা চাকরি করতেছেন, ধরেন মনে করেন যে একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতেছেন, 12-14 হাজার টাকা বেতন পাচ্ছেন, চিন্তা করছেন আমি 12-14 হাজার টাকা বেতন পাই, আমার বউ যাচ্ছে গার্মেন্টসে কাজ করতে, ওখানে মনে করেন 15-20 হাজার টাকা বেতন পাই, আমার ছেলে আছে একটা, তারে মনে করেন একটা মোটরসাইকেলে গ্যারেজ দিয়েছি, ওখানে 7-8 হাজার টাকা বেতন পাই, মোটামুটি আমাদের তো সংসার ভালোভাবে চলে আসে, তাহলে দূর ও বাড়তি প্যারা আমার মাথা নিয়ে দরকার নেই। এই যে কমফোর্ট জোন, এই কমফোর্ট জোনটা খুব খারাপ একটা জিনিস। আমাদেরকে এই জায়গাটাকে কিক মেরে সরাই দিয়ে আমাদেরকে ফিল্ডে লাভ দেবে, আমাদের গা দিয়ে ঘাম ঝরাতে হবে, তাহলে মনে করেন যে আপনি সফল হতে পারবেন ভাই।
এক জায়গায় কখনো আটকায় থাকবেন না ভাই, এক জায়গায় আটকায় থাকা খুব খারাপ জিনিস। এজন্য আপনি চেঞ্জ করেন, আপনি চেঞ্জ করেন আপনার মাইন্ড, আপনি চেঞ্জ করেন আপনার পেশা, মাঝে মাঝে একটু ঘুরে ফিরে দেখেন। একটা কাজ যদি আপনি দেখেন 3 বছর করে আপনি সাকসেস হচ্ছেন না ভাই, আমি বলবো আপনি ওই কাজটা চেঞ্জ করেন, ওই কাজটা পরিবর্তন করে নতুন একটা কাজ নেন, দেখেন আপনি কিন্তু সফল হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই কিন্তু সফল হব। যারা ভয় কাটিয়ে ডিএক্সএন শুরু করেছে তারা এখন স্বাধীনতা উপভোগ করছে। যেমন ধরেন আমি, আমার প্রথম মনে এই ভয়টা ছিল, এই ভয় কাটাই আমি এখন ডিএক্সএন বিজনেস শুরু করেছি। তাতে কি পাইছি আমি? প্রথমে পাইছি হেলথ, আমার বাসায় কোনো প্রকার ওষুধ লাগে না, আর 4 বছর যাবৎ কোনো প্রকার ওষুধ আমার বাসায় লাগে না। এরপর পাইছি কি ওয়েলথ, আলহামদুলিল্লাহ যে টাকা ইনকাম করতেছি ডিএক্সএনের মাধ্যমে, খেয়ে পরে বউ বাচ্চা কাচ্চা নিয়ে খুব সুখী আছি। এরপরে পাইছি কি হ্যাপিনেস। হ্যাপিনেস এই যে মনে করেন যে আপনার শুক্রবার একটা প্রোগ্রাম করলাম আমরা, এখানে আনন্দ ফুর্তি করলাম। এর আগে শুক্রবারে আমাদের ঝিনাইদহে একটা প্রোগ্রাম ছিল, এর আগে শুক্রবারে মনে করেন যে আমাদের সিলেটে একটা ট্যুর ছিল, সিলেটে ট্যুর দিয়ে আসলাম। এই যে একবার সিলেটে যাচ্ছি, একবার নওগাঁ যাচ্ছি, একবার মনে করেন যে ঢাকা যাচ্ছি, একবার কক্সবাজার যাচ্ছি, এই বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াচ্ছি। মানে হ্যাপিনেস, সময়ের স্বাধীনতা। শুধু এগুলো পাইছি কি কারণে জানেন? শুধু কারণ হচ্ছে একটাই, যে ওই যে কমফোর্ট জোন, ওই জায়গাতে বের হয়ে আসছি, নিজের শরীরটা একটু নাড়া দিচ্ছি এবং ভয়টাকে কাটাইছি যে না আমি করব, আমার জেদ, আমি করব, আমি কিন্তু সাকসেস হব। সবাই যদি পারে আমি কেন পারবো না? আর 100 জন যে কাজ করতেছে না সেই কাজটা আমি করব। 100 জন যে কাজ করতেছে ওই কাজ করে আমার সফলতা আসবে না, কারণ 100 জন দুনিয়াতে গরিব, 100 জন দুনিয়াতে গরিব, কারণ তারা তাদের কাজ পরিবর্তন করে না। কিন্তু একজন ব্যক্তি যে মনে করেন যে একটু পরিবর্তন হয়েছে, যে মনে করেন যে ভিন্ন কিছু করে, সেই দিকে সাকসেস। সেই ধারাবাহিকতায় মনে করেন যে আমি চিন্তা করলাম যে ডিএক্সএন বিজনেস তো সবাই করে না, তাহলে আমি করবো ডিএক্সএন বিজনেস। আমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, আমার কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না যে আমার সাথে জেতাজেতি করে বিজনেস করবে, এরকম বিজনেস থাকবে না এখানে। কিন্তু আদার্স অন্য যে কোনো বিজনেস করতে চান আপনার কিন্তু প্রতিদ্বন্দ্বী থাকবে। এজন্য আমি এই ডিএক্সএন বিজনেসটাকে বেছে নিয়েছি। ডিএক্সএন ভয় কাটানোর উপায়, কিভাবে ডিএক্সএন থেকে ভয় কাটাবেন? প্রথমে আপনি কি করবেন, প্রোডাক্ট ইউজ করা শুরু করুন। এরপরে কি করবেন, নিয়মিত আপনি ট্রেনিংয়ে থাকুন। যেরকম আমরা এখানে যারা যুক্ত আছে তারা কিন্তু নিয়মিত ট্রেনিংয়ে থাকে, আমরা যাদেরকে যুক্ত করব তাদেরকেও নিয়মিত ট্রেনিংয়ে রাখার জন্য চেষ্টা করব। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। ছোট ছোট সফলতা তৈরি করুন, ছোট ছোট সফলতা তৈরি করুন। আপনি মনে করেন যে আজকে ধরেন একটা প্রোডাক্ট সেল করেছেন, আপনি প্রোডাক্টটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন যে আজকে আমি আলহামদুলিল্লাহ এত টাকার প্রোডাক্ট সেল করে দিলাম, এবং বিভিন্ন ধরনের আপনার ছোট ছোট সফলতা যেগুলো আপনি সফল হচ্ছেন, যে এটা মালের ডেলিভারি কমপ্লিট হয়েছে, আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টটা অমুক জায়গায় পাঠাচ্ছিলাম, ডেলিভারিটা কমপ্লিট হয়েছে, আপনার সফলতা, এগুলো আপনি কমপ্লিট করেন, দেখেন এখান থেকে আপনার ভালো আসবে। সর্বকথায় একটা কি জানেন, সেটা হচ্ছে যে আপনি নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি পজিটিভ চিন্তা ভাবনা নেন, যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমাকে করতে হবে। শুধু আপনার মাইন্ডের ভিতরে সেট আপ রাখেন যে আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে। আপনি যে ধর্মেই হন সে ধর্ম অনুযায়ী আপনি আল্লাহর কাছে চান।
যেমন যারা আমরা মুসলিম ধর্মে আছি, আমরা নামাজের সিজদারত অবস্থায় অবশ্যই আল্লাহর কাছে চাবো যে হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে ডিএক্সএন থেকে সফল করায় দাও। ডিএক্সএন থেকে যদি আপনি সফল হয়ে যান, আপনি সকল কিছু একবারে পেয়ে যাচ্ছেন, সুখ শান্তি টাকা পয়সা সকল কিছু একবারে পাবেন যদি ডিএক্সএন থেকে আপনি সফল হতে পারেন। এই জন্য শুধু একটাই চান, বারোটা জিনিস চাওয়া লাগবে না যে আল্লাহ আমাকে টাকা দাও, আমাকে সুখ দাও, আমার সুস্থতা দাও, কিচ্ছু লাগবে না। শুধু বলেন যে ডিএক্সএন থেকে আমাকে সফল করায় দাও। ডিএক্সএন সব আছে, হেলথ আছে, ওয়েলথ আছে, হ্যাপিনেস আছে। তাহলে এক ডিএক্সএন চালিয়ে মনে করেন যে আপনি এখান থেকে কিন্তু সাকসেস। চাকরির ভয়, চাকরি চলে যেতে পারে, চাকরি চলে যেতে পারে। ব্যবসার ভয়, টাকা ডুবে যেতে পারে, মানে টাকা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু দেখেন ডিএক্সএন এর নিরাপত্তা, ইনভেস্ট নেই, ঝুঁকি নেই। এখানে ইনভেস্টও নেই, ঝুঁকিও নেই। তার মানে চাকরিতেও আপনার সমস্যা আছে, ব্যবসায় আপনার সমস্যা আছে, কিন্তু ডিএক্সএন বিজনেসে আপনার কোনো সমস্যা নেই। ভয় হচ্ছে জ্ঞানের অভাব থেকে। যাদের জ্ঞানের অভাব আছে তারা হচ্ছে ভয় পায়, যারা জ্ঞানী ব্যক্তি তারা কিন্তু কখনো ভয় পায় না। ডিএক্সএন ব্যবসা নিরাপদ, প্রমাণিত, দীর্ঘমেয়াদী। ভয় কাটান, আজই ডিএক্সএন এর যাত্রা শুরু করুন। তো call to action, DXN Kalam গ্রুপের সাথে যুক্ত হন, ট্রেনিং ও গাইডলাইনে থাকুন, হেলথ ওয়েলথ হ্যাপিনেস ডিএক্সএন এর মাধ্যমে অর্জন করুন। আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করলাম, আর বেশি কথা বলবো না। হয়তো খুব সংক্ষেপে আজকের প্রোগ্রামটা আমি শেষ করে দিছি। তো যদি ভালো লাগে অবশ্যই ভালো দিকটা নেবেন, খারাপ লাগলে মনে করেন খারাপ দিকটা অবশ্যই ঝেড়ে ফেলায় দেবেন এবং রেগুলার মিটিং করার জন্য চেষ্টা করবেন। রেগুলার, কোনোদিন হয়তো ভালো হবে মিটিং, কোনোদিন খারাপ হবে, সব দিন এক মুড থাকে না মানুষের, একভাবে সবাই কিন্তু কথা বলতে পারে না। এজন্য রেগুলার থাকবেন, কোন দিন কার কথা, কোন স্পিকারের কথা আপনার ভালো লেগে যাবে, আপনার বিজনেসটা ওখান থেকে শুরু হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বলছি, যদি আমার কথা খারাপ লেগে থাকে অবশ্যই খারাপ দিকটা ঝেড়ে ফেলে দেবেন, ভালো দিকটা নেবেন। জি মাহবুব ভাই, এখনো 10-15 মিনিট আছে, আপনি সবার কাছ থেকে একটু ওপেনিং নিতে পারেন, এই শেয়ারিং নিতে পারেন, কিংবা কারো প্রশ্ন উত্তর থাকলে ওটা নিতে পারেন। এরপরে আমরা আমাদের DXN kalam গ্রুপের সাথে যারা যুক্ত আছি সবাই আছে, আমাদের কালাম গ্রুপের যে ইমো ভয়েস ক্লাব আছে, ভয়েস ক্লাবে চলে যাবো 10টার পরে।
অসংখ্য ধন্যবাদ।
জি সুমন ভাই, এই মাহবুব ভাই কন্টিনিউ করেন।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দেখেন, শর্ট শর্ট মেসেজে আমাদেরকে অনেক কিছুই কিন্তু বুঝিয়ে দিয়ে গেল। এত সুন্দর করে বলার পরেও, স্লাইড আকারে দেখানোর পরেও যদি আপনার ভিতরে ভয় কাজ করে, আপনি কখনোর জন্য জয় কাজও করতে পারবেন না। আপনি নামাজে দাঁড়াইলেও আপনার মন স্থির থাকবে না। আসলে আমাদের যখন ইমান, এই ইমান দিয়ে আমরা কখনো পার হইতে পারবো বলে সন্দেহ নাই।